বন্যা পরিদর্শনে গিয়ে বিক্ষোভে পড়লেন রাজ্যসভার সাংসদ মৌসম বেনজির নুর। সেই সঙ্গে পড়লেন নৌকা দুর্ঘটনার কবলে। অল্পের জন্য ফুলহার নদীতে তলিয়ে যাওয়া থেকে বেঁচে গেলেন মৌসম। মাঝিদের তৎপরতায় নৌকাডুবি রক্ষা পেলেও ফুলহার নদীতে প্লাবিত জলে পড়ে গেলেন জেলা তৃণমূল কংগ্রেসের নেতা সৌমিত্র রায়। কোনো ক্রমে স্থানীয় বাসিন্দাদের চেষ্টায় পারে উঠলেন তিনি। ঘটনাটি মালদা জেলার রতুয়া থানা এলাকার মহানন্দাটোলা অঞ্চলের কাছে ঘটেছে এই দুর্ঘটনা। অন্যদিকে সংশ্লিষ্ট এলাকায় আজ ত্রাণ সামগ্রী বিতরণ করতে গিয়ে বিক্ষোভের মুখে পড়তে হয় সাংসদ মৌসম বেনজির নূরকে। এই বিষয়ে সাংসদ জানান, আজ স্থানীয় কর্মাধ্যক্ষের ব্যক্তিগত উদ্যোগে ত্রাণ বিতরণ করা হচ্ছিল। ত্রাণ না পেয়ে কেউ ফিরে যাবে না, সকলেই পাবে। অন্যদিকে নৌকোয় চাপতে গিয়ে পড়ে যাওয়া প্রসঙ্গে তিনি বলেন, এটি একটি দুর্ঘটনা।
এসেছিলেন আপনারা?
এখানে মাল নেওয়ার জন্য এসেছিলাম।
কারা দিচ্ছিল?
তো ফজলু হকরা ছিল মনে হয়, আর কে কে আর ছিল এতটা আমরা চিনি না।
চিনি না আমরা।
আমরা অনেক লোক ছিলাম।
মাল পেলেন?
না,
না, পেলাম না।
কেন পেলেন না?
কই পাইনি, কই না পাইনি।
গাড়ি চলে গেল, পাবলিকের ভিড় দেখে না কি দেখে চলে গেল।
গাড়ি আপাস নিয়ে চলে গেছে।
সরকারি ত্রাণ পেয়েছেন আপনারা?
না,
না, পাইনি।
তো এই যে
আমাদের মাল মিললো না কেন?
বলতে চাইছিলাম আমাদের মিললো না কিসের জন্য, কিসের জন্য গেল?
কিসের জন্য মিললো না? ওই সকাল থেকে
দাঁড়িয়ে আছেন আপনারা?
মোটামুটি 2 ঘন্টা হয়ে গেল আমাদের দাঁড়ানো এখানে, কিন্তু এখনো পর্যন্ত মাল মিললো না, চলে গেল মাল নিয়ে।
কোন কোন গ্রামের লোক এসেছিল?
অনেক গ্রামের লোক ছিল, আমাদের এখানে মাহানটোলার পঞ্চায়েতের লোক সবাই মোটামুটি ছিল।
অন্য গ্রামের মাননটোলা, বুচিটোলা সব।
আপনার নাম?
অতুল মণ্ডল, বাড়ি জঞ্জালটোলা।
বাড়ি?
টোলা।
কি করতে এসেছিলেন
মাল নিতে এসছি, 2 ঘন্টা হয়ে গেল।
এখানে?
না, কেননা সব ভিড়ে দেখে নিয়ে ভেগেছে, চলে গিয়েছে সব।
কেন পেলেন না মাল? সরকারি ত্রাণ পেয়েছেন আপনারা?
না না না,
তো কিভাবে আপনাদের চলছে এখন?
কি করবো? তা পাবলিকের দেখে সে বললো কি না, গাড়ি দিয়ে ভাগলো, দৌড়ে করে গেল।
ওরা
হ্যাঁ,
কি হয়েছে?
এখানে কিছু হয়নি,
তো ওরা গেল কোথায়?
গেল এইদিকে নিয়ে গেল গাড়ি।
আপনার নাম?
আমার নাম সুবোধ মণ্ডল, বাড়ি জিতুটোলা।
বাড়ি?
মেলাক্ষণ থেকে
তো এখানে কি করতে এসেছিলেন আপনি?
ওই তো বলে কি দিচ্ছে, ডুবি দিচ্ছে।
তো পেলেন কি?
না
পেলেন?
না
কেন পেলেন না?
না দিলে কেমন করে পাবো বাবু?
আপনাদের নামে লিস্ট ছিল?
পুলিশ মিস আমরা কিছু দেয়নি,
কতজন এমনি করে পাননি আপনারা?
মেলে কেউ আছে
আপনাদের কি সরকারি ত্রাণ পেয়েছেন আপনারা?
না।
আপনার নাম?
মালতী মন্ডল এইখানে মাধবটোলা
বাড়ি? বাড়ি কি জলে ডুবে আছে?
আছে না, বাড়ির পাশে পাঞ্জরে জল নিচে।
এখানে একটা বিক্ষোভ দেখা গেল, মানে মানুষ বলছে যে আমরা ত্রাণ পাচ্ছি না, সরকারিও পাচ্ছি না, এখনও ত্রাণ নিতে এসেছিলাম, ত্রাণ পাইনি, সেই নিয়ে মানুষ একটা ক্ষোভ দেখালো, সেটা নিয়ে আপনারা কি বলতে চাইছেন?
না, দেখুন, ক্ষোভ সেরকম হয়নি। এটা ব্যক্তিগত উদ্যোগে আমাদের কর্মাধ্যক্ষ উনি একটা ব্যবস্থা করেছিলেন, আমাকেও জানিয়েছিলেন, আমরা সবাই এসেছিলাম। এসে দেখি প্রচুর মানুষ চলে এসেছে, তাই সরকারিভাবে আরও অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে।
কেউ বিনা ত্রাণে ফিরে যাবে না, এটুকু আমরা কথা দিতে পারি। সরকারিভাবে আরও অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে এবং সকলকে ত্রাণ দেওয়া হবে। আগেও দেওয়া হয়েছে, আমরা কয়েকজনের সঙ্গে কথাও বললাম, তারা ত্রাণ পেয়েছে, তিরপাল পেয়েছে এবং আগামীতেও তারা পাবে। এবং আজও আরেকটা টিম আসছে, কিছুক্ষণের মধ্যে তারা ঢুকবে এবং বুথে বুথে তারা ত্রাণ দেওয়ারও ব্যবস্থা করা হচ্ছে।
নৌকা পড়ে যাচ্ছিলেন আপনারা, এখন নৌকার মধ্যে প্রাণে বাঁচালেন, এটা নিয়ে আপনি কি বলতে চাইছেন?
দেখুন, এইটা তো এরকম হতেই পারে, হ্যাঁ, এটা একটা অ্যাক্সিডেন্ট হতেই পারে। আমরা এসছি আবেগে, আরও প্রচুর মানুষ তারা নৌকাতে উঠে পড়েছিলেন, একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, আমাদের একজন লিডার জলেও পড়ে গেছে। তো এইগুলো অ্যাক্সিডেন্ট তো হতেই পারে এবং এটা মাথায় রেখে আমাদেরকে জীবনের ঝুঁকি নিয়েই বেরোতে হয় এবং মানুষের সমস্যার সময় আমাদেরকে তাদের সমস্যার কথা মেনেই রাস্তায় নামতে হয়, জলে।
বর্তমান সংসদের কিন্তু।
হ্যাঁ, এটা আমি বলতে পারবো না, ওনাকে জিজ্ঞেস করলে।